আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বই থেকে আমি আপনাদের সামনে ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Hazer ali. আজকে যাদের বিবাহ হয় না, বয়স উত্তীর্ণ হয়ে গেছে, সে বিষয়ের ওপর বিস্তারিত আমি বিষয় কিছু জানাবো, যা যেভাবে আমল করলে তারা উত্তীর্ণ হতে পারবে এবং বিবাহের ব্যবস্থা হয়ে যাবে এবং প্রস্তাব আসা শুরু হয়ে যাবে। অনেক স্থলে দেখা যায় অনেক মেয়ের বিবাহের বয়স হয়ে গেছে, প্রায় 35-40-এর মতো হয়ে গেছে, কিন্তু বিবাহ হয় না। সেক্ষেত্রে যদি সে এই সূরাটি পাঠ করে তাহলে অনায়াসেই খুব সহজেই তার বিবাহের ব্যবস্থা হবে এবং সুপাত্রের সহিত ব্যবস্থা হবে। এখানে বইয়ে উল্লেখ রয়েছে যে ভালো পরিবারের ছেলের সাথেই তার ইনশাল্লাহ বিবাহ হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এবং তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ ভিডিওটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আসুন, যে সূরা পাঠ করলে অবিবাহিত কন্যার সহজে বিবাহ হয় সেই বিষয়টি আমি আপনার জানিয়ে দিচ্ছি। সেটি হইল সূরা মুমতাহিনা। আপনারা কোরআন শরীফে আপনারা দেখবেন সূরা মুমতাহিনা নামে একটি সূরা রয়েছে। এই সূরাটি মূলত আপনি কয়বার পড়বেন? 5বার পড়বেন এই সূরাটি। ইনশাআল্লাহ প্রতিদিন আপনি পড়ার চেষ্টা করবেন একবার করে। এভাবে যদি আপনি 5 দিন পড়েন তাহলে 5বার হবে। ইনশাআল্লাহ 5 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে এবং ভালো ছেলের সহিত আপনার বিবাহ হয়ে যাবে। আপনার যদি বিবাহ বন্ধ করাও থাকে তাও এই সূরার ক্রিয়ায় ইনশাআল্লাহ তা কেটে যাবে। আর যদি অন্য কোনো পরামর্শের দরকার হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করলে কিছু পরামর্শ ইনশাআল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে।